চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের ব্যর্থতার পর প্রধান কোচ ফিল সিমন্সের ভাগ্যে কি আছে কে জানে। তবে স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদকে আরও দুই বছর রাখতে চায় বিসিবি। ইতোমধ্যেই পাকিস্তানি এই কিংবদন্তির ম্যানেজারের সাথে চলছে আলোচনা। সব ঠিক থাকলে মুস্তাকই থাকছেন টাইগারদের কোচ হিসেবে। দেশের ইংরেজি পত্রিকা ডেইলি সানকে দেয়া এক সাক্ষাৎকারে মুস্তাক কথা বলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের ব্যর্থতার কারণ নিয়েও। তাকে সবচেয়ে বেশি হতাশ করেছে মিডল অর্ডার ব্যাটারদের পারফরমেন্স। গেল বছর এপ্রিলে প্রথমবার বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে আসেন মুস্তাক আহমেদ। তারপর অবশ্য খণ্ডকালীন কোচ হিসেবেও কাজ করেছেন। তবে ডেইলি স্টারকে তিনি জানিয়েছেন, বিসিবির সাথে দুই বছরের চুক্তি করতে যাচ্ছেন তিনি। শুধু জাতীয় দলই নয়, অনূর্ধ্ব উনিশ এবং প্রথম শ্রেণীর ক্রিকেটারদের সাথেও তিনি কাজ করবেন। এই প্রসঙ্গে সাবেক এই লেগ স্পিনার জানান, হ্যাঁ, আমার ম্যানেজার আলোচনা করছে। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি যে দুই হাজার সাতাশ বিশ্বকাপের কথা মাথায় রেখে বাংলাদেশ আমাকে দুই বছরের চুক্তির প্রস্তাব দিয়েছে। একজন কোচ হিসেবে প্রভাব ফেলতে সময় লাগে। আমার কাজ থাকবে বছরে প্রায় একশো ত্রিশ থেকে একশো চল্লিশ দিন এবং আমার ম্যানেজার প্রায় সবকিছুই চূড়ান্ত করে ফেলেছে। কেবল জাতীয় দলের জন্য নয়, আমি আমার অভিজ্ঞতা অনূর্ধ্ব উনিশ এবং প্রথম শ্রেণীর খেলোয়াড়দের কাছেও পৌঁছে দিতে চাই। এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য দারুণ খবর হবে। নিজের চুক্তি বাড়ানো নিয়ে ভালো খবর শোনানোর পাশাপাশি মুস্তাক কথা বলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ব্যর্থতার কারণ নিয়েও। তার মতে, মিডল অর্ডার এবং শেষ দশ ওভারে ব্যাটাররা কাজের কাজটা করতে পারছে না বলেই বাংলাদেশ জয়ের দেখা পাচ্ছে না। মুস্তাকের মতে, যদি আমাকে উন্নতির ক্ষেত্রগুলো তুলে ধরতে হয় তাহলে বলবো মাঝের ওভার এবং শেষ দশ ওভারকে আরও কার্যকরভাবে কিভাবে ব্যবহার করা যায়। বাংলাদেশের ব্যাটারদের তিন ধাপেই ইনিংসের গতি বাড়ানোর কৌশল আয়ত্ত করতে হবে।
আমি চাই এই রমজান কাটুক ভালোর সাথে, তাই ইফতারে থাকুক টেস্টিং সল্ট মুক্ত সবার জন্য ভালো চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস।
দলটা ভালো শুরু করলেও মাঝের ওভার এবং শেষ দশ ওভারে চিন্তার বিষয় রয়েই গেছে। যদিও জাকের এবং মাহমুদুল্লাহর মতো খেলোয়াড়রা ওয়েস্ট ইন্ডিজ সিরিজের শেষ ধাপে গতি বাড়ানোর সক্ষমতা দেখিয়েছিল। মুস্তাক আহমেদের মতে, বাংলাদেশ ক্রিকেটের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই উন্নতি করতে ফিটনেস নিয়ে কাজ করতে যথেষ্ট আগ্রহী দেশের ক্রিকেটাররা। তবে উন্নতি চাইলে প্রথমে অনূর্ধ্ব উনিশ এবং প্রথম শ্রেণীর ক্রিকেট নিয়ে আরও বেশি কাজ করতে হবে। তানজিদ হাসান তামিমের মতো ব্যাটারদেরও ত্রিশ চল্লিশ প্লাসের ইনিংসগুলোকে সেঞ্চুরিতে পরিণত করার অভ্যাস গড়ে তুলতে হবে। এ প্রসঙ্গে মুস্তাক বলেন, বাংলাদেশ যদি নিয়মিত দুইশো আশি থেকে তিনশো রান করে তাহলে আমাদের বোলিং আক্রমণ যে কোনো দলকে চ্যালেঞ্জ জানাতে পারবে। বোলিংয়ের কথা বলতে গেলে রিশাদ উন্নতি করেছে, তার ড্রিফট, স্পিন এবং গুগলি আরও কার্যকর হয়ে উঠেছে। ফাস্ট বোলাররাও ধারাবাহিকভাবে ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটারেরও বেশি গতিতে বল করছে। আমার মনে হয় ব্যাটাররা যদি ধারাবাহিকভাবে তিনশো রান করতে পারে তাহলে আমরা যে কোনো দলের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারব। Tanzim Oishi, BDCricTime.